হায় হায় সব কিছু চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহ হাটটা গাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা একদিন তোমার কুদরতি ডায়ালসিস বন্ধ করা দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদ্র ডেলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালসিস করে কিডনি ডেলি সত্তিরিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়ে ডায়ালিসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি

কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌদকে কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো সাজ আলুলিল মৌতি সাবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সাবাবা মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোন মিডিয়া লাশ পর্যন্ত লেখে নাই মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতি নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু দেখবে কে কে কতটুকু প্রস্তুতি জীবনটাকে যে তার কানে আসবে ওই দিন বুঝিয়ে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পলসের রাতের দিকে দৌড়াবে তো পলসের জিগাশ করবে মান আনতুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা নাহনু উম্মাতুন খায়রা উম্মাহ আমরা ওই উম্মত যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলসে নাহনু উম্মাহ উখরিজাত লিন নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণেরতে পাঠাইছে নাহনু উম্মাহ ইসতাফানা হুয়া জতবাকুম